শ্যামনগরে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করলেন ছাত্রদল আহ্বায়ক আবু। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি SK Siraj. Online media the এডিটর্সে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়ে লিখিত সংবাদ সম্মেলন করলেন শ্যামনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবদুল্লাহ আল কায়ুম আবু। বৃহস্পতিবার সকাল 11টার দিকে শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, গত 23শে সেপ্টেম্বর 2025 তারিখে দি এডিটর্স অনলাইন নিউজে আমাকে জড়িয়ে এক সংবাদ পরিবেশন করা হয়, যাহা পরবর্তীতে আমার দৃষ্টিগোচর হয়েছে। প্রকৃতপক্ষে ঘটনার বৃত্তান্ত এই যে, অত্র শ্যামনগর থানাধীন ৮ নম্বর ঈশ্বরীপুর ইউনিয়ন ধুমঘাট শিলতলা গ্রামস্থ একটি সরকারি ১ বিঘা ১৫ কাঠা জমি মোহাম্মদ আব্দুর রশিদ সাং ধুমঘাট শিলতলা থানা শ্যামনগর জেলা সাতক্ষীরা সরকারের নিকট হইতে বন্দোবস্ত প্রাপ্ত হইয়াছে। এই বন্দোবস্তকৃত জায়গা উক্ত ব্যক্তি মৎস্য চাষাবাদের মাধ্যমে ভোগ দখল করে। ওই জমির পাশে মোসাম্মদ কোহিনুর বেগম পিতা মরহুম আবুল কালাম মাতা কুলসুম বেগম সাং ধুমঘাট শিলতলা থানা শ্যামনগর জেলা সাতক্ষীরা নামীয় মহিলা বসবাস করে। মোসাম্মদ কোহিনুর বেগম এর বাড়ির পোষ্য হাঁস আব্দুর রশিদের খামারের মধ্যে প্রবেশ করায় আব্দুর রশিদ ও মোসাম্মদ কোহিনুর বেগমের মধ্যে পূর্ব থেকে বাকবিতণ্ড ও গোলযোগ চলে আসছে। এক পর্যায়ে আব্দুর রশিদের খামারের মধ্যে কোহিনুর বেগমের ৫টি পোষ্য হাঁস গেলে আব্দুর রশিদ হাঁসগুলো জবাই করে নিয়ে যায় এবং আব্দুর রশিদ সহ তার পরিবারের সদস্যরা মোসাম্মদ কোহিনুর বেগমকে বেধড়ক মারপিট করে। ঘটনার সংবাদ পেয়ে আমি তাদের মধ্যে বিরোধীয় বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যস্থতায় বসাবসি করি, মীমাংসা করার কথা বলে চলে আসি। আব্দুর রশিদ স্থানীয় জামায়াতে ইসলামীর একজন সক্রিয় নেতা হিসেবে এলাকায় বিভিন্ন ধরনের সালিশ বিচার করছে এবং সালিশ বিচারের আড়ালে তার দুশ্চরিত্র মনোভাবের কারণে চাচা শাশুড়িকে বিবাহ করছে। আমি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হওয়ায় বিষয়টি ভিন্ন খাতে প্রভাবিত করার উদ্দেশ্যে আব্দুর রশিদ সহ তার মনোনীত ব্যক্তিদের ভুল বুঝিয়ে ভুল তথ্য পরিবেশন করে আমার সামাজিক রাজনৈতিক মর্যাদা ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে। প্রকৃতপক্ষে আমি একজন অসহায় নারীর পক্ষে সঠিক বিচার চাওয়ার কারণে আমার বিরুদ্ধে এমন মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে। আমি একজন ব্যবসায়ী, ব্যবসার মাধ্যমে আমি নিজেকে নিয়োজিত রাখি। আমি কোনো অপকর্মের সাথে সম্পৃক্ত নই। আমার বিরুদ্ধে বিষাদগার সমালোচনা করে আমাকে বিপদে ফেলার চক্রান্তে লিপ্ত আছে। আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আমার বিরুদ্ধে যারা মিথ্যা সংবাদ পরিবেশন করে আমার সামাজিক রাজনৈতিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি আপনাদের মাধ্যমে।